আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে গোপাল যে ঘটনা তারা ঘটালো যখন হত্যাকাণ্ড ঘটিয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই এই পর্যন্ত পনেরো জন আহত এবং তার মধ্যে সাতজন নিহত অবশ্য আবার কেউ কেউ বলছে তেরো জন নিহত সঠিক তথ্যটা এখনও আরও পাচ্ছি তবে সাতজন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে যে ছাত্রদের হত্যা করেছে যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং মাক ফা করি পরিবারের প্রতি আমার সমর্মিতা জানাই আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরো লাভ করতে চাই কিন্তু এখন সে অত্যাচার চলছে নির্যাতন চলছে বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে আজকে কোনো জায়গায় থাকতো না এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে করা আর আমি আসার পরে সেনাবাহিনীর উন্নতি করেছি তারা দুপুরে ভাত পেতো না রুটি খেতে হতো রুটি আর ডাল আমি সরকার আসার পর ছিয়ানব্বই সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই মাছ মাংসের ব্যবস্থা করে দিই তাদের চাকরি তাদের বেতন বৃদ্ধি কর সকলের বেতন আমি বৃদ্ধি করি জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সব কিছু যাতে সুযোগ পায় সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই শান্তিরক্ষা মিশনে আমরা এক নম্বর স্থান এটা তো আমি আসার পরেই হয়েছে আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দেওয়া ঠিক একাত্তর সালে যেভাবে পাকিস্তানি হান্ডাদার বাহিনী যে আচরণ করেছে সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে জাতির সঙ্গে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে জাতির সঙ্গে শান্তি রক্ষায় এরা কি নেবে আর নিজের সর্বনাশ তারা নিজেরাই করে যাচ্ছে এটাই তো দুর্ভাগ্য আর যখন এই ইউনুস বাহিনী এসে মানুষ হত্যা করল কুপিয়ে কুপিয়ে মানুষ মারছে একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে তাকে মারছে এরা দাঁড়িয়ে দেখছে তখন কিছু বলেনি তারা এখন তাদের শক্তি নাই বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে আর আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে আর হাসনাথ তো একেবারে হাসনাত না ওয়াকার স্লোগানই দিয়ে দিল এতে তাদের আত্মসম্মানে লাগে না আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে সবথেকে বেশি উন্নয়ন তো আমি করে দিয়েছি আজকে সাংবাদিকদের জন্য যত রকমের সহযোগিতা আমি সরকারি থাকতে করেছি কিন্তু যারা বেসরকারি চাকরি করে সেখানে তো আমাদের খুব বেশি করার থাকে না তারপরেও বেসরকারি পত্রপত্রিকা যাতে চলতে পারে তার জন্য যা যা করার আমি তো দিয়েছি সেটা তা আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে এবং সাংবাদিকদের বলব এখন সাহসের সাথে সত্য ঘটনা তুলে ধরতে হবে আমরা যেটা চাই যে দেশের মানুষ যেন নিরাপদে থাকতে পারে কারণ সাংবাদিকতা সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ সেখান থেকে তো সব কিছু জানা যায় আর সেইখানে আজকে সেই সাংবাদিকতার কোনো স্বাধীনতা নাই দেশের প্রকৃত অবস্থা কিছুই জানা যাবে না এটা হলো বাস্তবতা এবং এখনও টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে চিত্র তার থেকে বেশি ভয়াবহ গলিত গলিত ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে তাদের অপরটা কী করলো যায় কেন সেখানে তা যে এই ঘৃণ্য অপরাধের জন্য এই এনসিপির সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং সবাইকে সোচ্ছার হতে হবে এই দুঃশাসনের মুক্তি করার জন্য মনে রাখতে হবে এই যা কিছু ওই ইউনি মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে করায় আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো এবং যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন এক জঙ্গি এনুসের হাত থেকে দেশকে রক্ষা করুন দেশের মানুষকে রক্ষা করুন নারীদের রক্ষা করুন শিশুদের রক্ষা করুন আজকে এখানে বিদায় নিচ্ছি খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ টিউটিভি